আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি একটা দুটো করলা জাতের মধ্যে পার্থক্য আমি দেখাবো। তো এটা কিন্তু এই এলাকার জন্য সুপরিচিত একটা জাত। আমি জাতের নামটা আসলে বলতে পারতেছি না। উপরের গাছের অবস্থা দেখতেই পারছেন। আর ভিতর সাইডটা যদি দেখাই, ভিতরে কিন্তু কোনো প্রকার করলা নেই। তো আমি এখন আর একটা করলার জমিতে যাচ্ছি। তা আমি দেখাবো তো ওই করলাটার কি অবস্থা। এখানে কিন্তু দুটো পাশাপাশি, ওটা আর একজনার, এটা একজনার, আর আমি যেখানে যাচ্ছি সেটা কিন্তু আরেকজনার। তো ধানও কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে। এই জায়গাটির নাম হচ্ছে জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তুলসীগঙ্গা ইউনিয়ন। একটু উঁচু জমি, তো যার কারণে এখানে এই ধরনের ফসল কিন্তু করে থাকে। দেখতে দেখতে আমি কিন্তু অলরেডি চলে আসছি এই মাঠে। এটার গাছগুলো দেখেন, পাতাগুলো এই যে এখন বর্তমানে কিন্তু 42 ডিগ্রি তাপমাত্রা, তার মধ্যেও কিন্তু গাছে কিন্তু ভরপুর। যদিও গাছের বয়স হয়েছে প্রায় 130 দিনের ওপার হবে, 130 দিনের আপ হবে আর কি। আমি যদি একটু ভেতর সাইডটা দেখাই, আমি আর একটা সাইডে চলে আসছি। তো আমি ভেতর সাইডটা দেখাবো, করলার সাইজ, কালার এবং এর যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আছে এগুলো আমি একটু দেখাবো। তার আগে আমি একটু বলতে চাই, এই চ্যানেলটিতে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি অনুরোধ করব যে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে।
Subscribe.
আর দ্বিতীয়ত কথা, আমি আরও একটু রিকোয়েস্ট করব, অবশ্যই একটা লাইক করবেন কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন আপনার মতামত, আর শেয়ার তো অবশ্যই করবেন যাতে অন্যান্যরা ওই ভিডিওটা দেখতে পায়। তো যাই হোক, আমি এই করলার বৈশিষ্ট্য সম্পর্কে এখন জানাবো, আসলে এটার বৈশিষ্ট্যটা কি। হয়তো আজকে হয়তো করলা উঠানো হয়েছে, তারপরেও করলা যে নাই এমন কোনো কথা না। করলা কিন্তু এখনও অনেক সংখ্যক করলা আছে এবং গাছে কিন্তু অসংখ্য কিন্তু ফুল, মানে ছোট ছোট করলা কিন্তু এখনও লক্ষ্য করা যাচ্ছে। তো আমি একটা করলা বৈশিষ্ট্য সম্পর্কে, আমি এই করলাটার বৈশিষ্ট্য সম্পর্কে আমি একটু ধারণা দিচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। এই করলাটার বৈশিষ্ট্য হলো এর যে কাঁটাগুলো দেখতে পাওয়া যাচ্ছে, তো আমি যদি সাইড থেকে যদি দেখাই, এর কাঁটাগুলো দেখতে পাওয়া যাচ্ছে, কাঁটার গোড়াগুলো কিন্তু একটু মোটা, আর এই যে কাঁটাগুলো কিন্তু একটু দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু অ্যাঙ্গেল করা, অর্থাৎ নিচের দিকে একটু ঝোঁকানো অবস্থায় আছে। তো আর এই কাঁটাগুলো কিন্তু রাবারের মতো কিন্তু এলাস্টিসিটি আছে, যার কারণে এটা দীর্ঘ সময় পরিবহনও কিন্তু আপনার একটা কাঁটাও ভাঙ্গার কোনো সম্ভাবনা নেই, যার কারণে পাইকারদের কাছে এই করলাটার চাহিদা অত্যাধিক বেশি। আর বাজারে মানে বিভিন্ন জায়গার স্থানীয় বাজারে কিন্তু তুলনামূলক অন্যান্য জাতের করলার থেকে কিন্তু একটু বেশি দাম পাওয়া যায়, শুধু এই বৈশিষ্ট্যের কারণে। আর করলার কালার তো মাশাআল্লাহ এটা বলতেই হচ্ছে না, এটা তো দেখতেই পাচ্ছেন। তো আর এখানে এটার আর একটা বৈশিষ্ট্য, এই গাছের প্রথম থেকে যে ফল আসবে এবং শেষ পর্যন্ত ফলের সাইজ একই রকম থাকে, যার কারণে কৃষকদের চাহিদা এই করলার একটু আগ্রহ বেশি এই করলার প্রতি। দেখতেই পাচ্ছেন পাইকাররাও এটাকে 200 টাকা মন বা 300 টাকা মন হিসেবে কিন্তু বেশি কিনে থাকে, তার কারণ এই করলাটা দীর্ঘ সময় থাকলেও কোনো সমস্যা হয় না।
আর অনেক সময় দেখা যায় এই করলার মানে অন্য জাত চাষ করে বেশি দাম পাওয়ার আশায় কিন্তু অনেকেই এই করলাটার নাম বলে থাকে যে এটা এই করলা, তার কারণ এটার দাম বেশি, পাইকাররা এটাকে চাহিদা দিয়েই কিনে, যার কারণে অন্য জাতের করলা করেও কিন্তু এই করলার নাম বলে থাকে। তো নামটা আমি বলবো এই আসলে এই করলার জাতের নাম কি, তার আগে আমি আরও একবার রিকোয়েস্ট করতে চাচ্ছি যে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই আমার বিশেষ অনুরোধ। আমি যদি আরেকটি করলা দেখাই, এখানে দেখতেই পাচ্ছেন, এখানে একটা করলা দেখালাম। এই যে এখানে করলা ঝুলে আছে দেখতেই পাচ্ছেন। সব করলার সাইজ কিন্তু একই রকম, দেখতেই পাচ্ছেন কালার। আর পরিশেষে আমি বলতে চাই, গাছের দেখেন এত তাপমাত্রা, তারপরে কিন্তু গাছে কিন্তু একবারে পরিপূর্ণ মাছা। জানি না উনি এখানে কত টাকা বিক্রি করছেন, তবে করলা কিন্তু ফাটাফাটি। আমি আবারও এই জায়গার ঠিকানা দিতে চাই। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তুলসীগঙ্গা ইউনিয়ন মুনঝার বাজারের পাশেই। কৃষকের নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম। ও করলা করে কিন্তু খুব খুশি। এর আগে এই জাতের করলা উনি করে নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে করলার নামটা বলছি। এই করলার জাতের নাম হচ্ছে মুঘল, প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের মুঘল। ওকে, আসসালামু আলাইকুম।